হ্যালো বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেল Bina Pani Education সেন্টারে স্বাগত। বন্ধুরা, যারা RRB group D 2025-এ form fill up করেছো, তাদের জন্য একটি আপডেট। আপডেটটি কি? আপডেটটি হচ্ছে যে এই RRB group ডির পরীক্ষা নিয়ে কিন্তু অনেক সমস্যার সৃষ্টি হয়েছে। ঠিক আছে, সমস্যাটি কি সেটা আমরা এখন বিশদভাবে জানব। সমস্যাটির সূত্রপাত 2018-19 সাল থেকেই হয়েছিল, যখন 2018-19-এ RRB group ডির জন্য একটি ভ্যাকেন্সি বের করে, সেখানে 10th pass ও ITI pass, ঠিক আছে, আচ্ছা, এই দুজনের জন্যই এক্সাম, যাকে বলা হয় কোয়ালিফিকেশন ঠিক করা হয় যে এরা দুজনে 10th pass ও ITI pass দিতে পারবে। কিন্তু পরবর্তীতে কোনো কারণে আইটিআইকে সেখান থেকে বাদ দেওয়া হয়, শুধুমাত্র 10th pass যারা, তারা এই পরীক্ষায় বসেছিল। ঠিক আছে, তো আইটিআই এদের মনে একটা রাগ জমেছিল। ঠিক আছে, তো ঠিক আছে, তাদের কথা ভেবে, অর্থাৎ আইটিআই কথা ভেবে রেলওয়ে বোর্ড কী করলো, একটি নোটিশ জারি করলো। সেখানে বললো যে ঠিক আছে, তোমরা নেক্সট যখন ভ্যাকেন্সি বের হবে তখন শুধুমাত্র তোমাদেরই সেখানে প্রাধান্য দেওয়া হবে। ঠিক আছে, তো সেই হিসাবে এখন বর্তমানে 2025-এ, 2024-25-এ যে ফর্ম ফিল আপটা হলো, যেটাতে সামথিং 32,000-এর মতো ভ্যাকেন্সি আছে, সেখানে আবার সেই আগের মতোই 10th pass ও ITI pass, ঠিক আছে, এই দুই কি বলবো গ্রুপ, ঠিক আছে, বা এই দুই টাইপের কোয়ালিফিকেশনকে প্রাধান্য দেওয়া হয়। ঠিক আছে, এখানেই শুরু হয়ে গেল সমস্যা। এবার আইটিআই কী করলো, আইটিআই পাশের ছাত্ররা তারা কোর্টে কেস করলো। ঠিক আছে, কেস করে কি হলো, কেস করে কোর্ট, রেলওয়ে যে বোর্ড, তার কাছে জানতে চাচ্ছে যে আপনারা তো কথা দিয়েছিলেন যে 2018-19-এর পরে যে ভ্যাকেন্সিটা আসবে সেখানে শুধুমাত্র আইটিআইদেরই প্রাধান্য দেওয়া হবে, শুধুমাত্র তারাই ফর্মটা ফিল আপ করতে পারবে। তো 10th pass কেন করা হয়েছে? ঠিক আছে, এই নিয়েই কোর্টে কেস হয়েছে। ঠিক আছে, কোর্টে কেস হয়েছে। আচ্ছা, কোর্ট বলেছে যে 21শে মার্চের মধ্যে জবাব দাও, ঠিক আছে, আর না হলে 28শে মার্চ আমি আমার জবাব শুনিয়ে দেব। কাকে শোনাবে? বোর্ডকে, রেলওয়ে বোর্ডকে শোনাবে। তো এইভাবেই বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে এই পরীক্ষাটি এখন চলছে। পরীক্ষাটি কবে কন্ডাক্ট হবে, কারা কারা এই পরীক্ষায় বসতে পারবেন, ঠিক আছে, বা 10th পাসরা বসতে পারবেন কি না, বা আইটিআইরা পাশেরা বসতে পারবেন কি না, ঠিক আছে, সেটা তো কোর্ট বলবে, তারপরেই বোঝা যাবে, তাছাড়া এর আগে আর হচ্ছে না। আর যারা পরীক্ষার ফর্মটা ফিল আপ করেছে, ঠিক আছে, তাদেরকে বলছি চিন্তা করার কোনো কারণ নেই। তুমি 10th pass হও বা আইটিআই পাসে হও না কেন, পরীক্ষা কিন্তু হবে, ঠিক আছে। হয়তো এরকম হতে পারে ভ্যাকেন্সি একটু বাড়িয়ে দিয়ে দেবে, ঠিক আছে, 32 থেকে হয়তো সামথিং, হ্যাঁ, 70-80 থাউজেন্ড করে দিতে পারে, ঠিক আছে, বা কোনো কিছু একটা রাস্তা তো নিশ্চয়ই বের হবে, সেটা আমাদের অপেক্ষা করতে হবে যতক্ষণ না কোর্ট কোনো কিছু অর্ডার শোনাচ্ছে, ঠিক আছে। তো তোমাদের বলে রাখি, তোমরা প্রিপারেশন কিন্তু চালিয়ে যাও, ঠিক আছে। আর আমার এই চ্যানেলে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন, ঠিক আছে, ম্যাথ, ইংলিশ, জিকে, জিএস, ঠিক আছে, এই সমস্ত কিছু ব্যাপারে সাজেশন দেওয়া হয়। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী, হ্যাঁ, এই এক্সামের বিষয়ে কী আপডেট আসছে জানার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।